চাটা দেখাও গো।
হ্যালো সবাইকে, দুর্গাপুজো তো চলেই আসছে, তো আমার দুর্গাপুজোর সাজ আজকের থেকে স্টার্ট। আজকে হচ্ছে আমাদের এখানে ঠাকুর আনতে যাওয়া, তো সেই যাওয়াতে আমিও যাব, আমিও অ্যাড হবো, তো তার জন্য একটুখানি রেডি হওয়া শুরু করলাম। তো চটপট করবো একদম, মানে 5 মিনিটসে একটা মেকআপ লুক দিব, যাতে খুব বেশি সময় না যায়।
অন্যান্য জায়গায় যদিও পুজো শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে পুজোটা শুরু হলো চতুর্থী থেকে। কারণ আমার বাড়ির সামনে যে প্যান্ডেলটা হয়, মানে নীলকুঠি বাজারে, সেখানে আজকে ঠাকুর আনতে যাওয়া হবে। তার জন্যই আমি একটু চটজলদি রেডি হয়ে নিচ্ছি। বলতে পারো যে এটা আমার পুজোর প্রথম লুক, মানে পুজোর দিন অনুযায়ী। এর আগে আমি পুজোতে কীভাবে সাজবো সেগুলো দিয়ে দিয়েছি, but this is the final look, যে প্রথম দিন থেকে সাজা আমি শুরু করলাম।
তো এই হচ্ছে আমার আজকে ফাইনাল লুক।
তো আমার পুজো বেসিক্যালি চতুর্থী থেকে শুরু হলো।
কোনো রকমের কোনো আই মেকআপ না, জাস্ট একটুখানি লিপস্টিক আর বেস মেকআপ কমপ্লিট করে আজকে আমি এই লুকটা দিলাম। তো এরপর দেখা যাক যে আমি যে শাড়ি আর ব্লাউজটা পরবো তার সাথে এই লুকটা যাচ্ছে।
বোনের থেকে আনা ধার করা শাড়ি দিয়ে আমি আমার প্রথম দিনের পুজোর লুক ক্রিয়েট করলাম।
এটা হচ্ছে আমার অনেক দিন আগের কানের, কিন্তু এটাকে আমি এত পছন্দ করি যে সব সময় পরি। তো আজকে আমি এটাই পরবো। লুক কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল প্রায়।
তো তোমরা দেখতেই পেলে যে ঠিক কতটা আমি সিম্পল লুক আজকে ক্রিয়েট করেছি। একেবারেই চোখের উপরে কোনো আইশ্যাডো নেই আমার। তো সেই অবস্থাতে উইদাউট এনি কাজল, শুধুমাত্র একটু মাস্কারা দিয়ে একদম হালকা একটা বেস করে বেরিয়ে পড়েছি। কিন্তু তার মধ্যেই দেখো যে ঘেমে একসার অবস্থা, কারণ আজকে ভীষণ গরম পড়েছে কোচবিহারে। তো ওই দূর থেকে আমার প্যান্ডেল দেখা যাচ্ছে। এবার আমরা যাচ্ছি ঠাকুর আনতে একদম একটা জায়গাতে। তো দেখো কি সুন্দর রোদ উঠেছে, বিকেলের রোদ, শরতের আকাশ, সঙ্গে আমি মনে হচ্ছিল যে উড়ে উড়ে যাচ্ছি। ব্যাস পৌঁছে গেলাম একেবারে ঠাকুর আনার জায়গাতে। তো এই হচ্ছে আমাদের গাড়ি টাড়ি সব চলে এসেছে। প্রচুর প্রচুর ছোটো ছোটো ছেলে পেলে এসেছে, আমাদের সাথে আরও কাকিমণিরা এসেছে। প্রত্যেককেই তোমরা অল্প অল্প করে দেখেছো প্রথম দিকে। তো এবার হচ্ছে ঠাকুরটা নীলকুঠি বাজারে নিয়ে যাওয়ার পালা।
এরকম টাইপের ঠাকুর বানাবি এরপর বছর।
তো প্রত্যেকবার আমি এখানে আসি ঠাকুর আনতে বিশেষত, কারণ আমার খুব ভালো লাগে দেখতে যে কী করে ঠাকুরটা ওঠানো হচ্ছে গাড়িতে।
হ্যাঁ, সব সাইডে এক সাইডে, দুর্গা ঠাকুর এক পাশে।
সেই জিনিসটা আমার কাছে ভীষণ এক্সাইটিং। তো তার জন্যই আমি সব জায়গার ভিডিও করে নিচ্ছিলাম। অলরেডি এখানে এক এক করে সবাই গাড়ি থেকে নামছে, সবাই অপেক্ষা করছে।
কোথায় এখনো করি নাই।
এদিকে কাকিমণিরাও গাড়ি থেকে নেমে চলে এলেন এখানে, যে কতক্ষণে আমাদের ঠাকুর ওঠানো হবে তারপর আমরা যাব।
এই যে এই চারজন আসছে, আরেকজন কই? পাঁচজন দেখলাম না।
অ্যাকচুয়ালিতে গিয়েছিলাম 5টার সময়, ঠিক আধ ঘন্টা পরেই সন্ধ্যা নেমে আসে ঝুপ করে।
তাকাও এইদিকে,
তো ততক্ষণে দেখো অলরেডি সন্ধ্যা ফন্ধ্যা নেমে এসেছে, আমরা একটু কথাবার্তা বলছিলাম।
ভিডিওতে নিয়ে নিতেছি।
বলা চলার পরে তারপরে আস্তে আস্তে ঠাকুরটাকে প্রিপারেশন করে এক এক করে ঠাকুর গাড়িতে ওঠানো শুরু হয়।
সন্ধ্যা লাগিয়ে গেল, তাও ঠাকুর নেওয়া এখনো পর্যন্ত শুরু হয়নি।
তো সবার প্রথমে সাইড থেকে লক্ষ্মী আর গণেশকে সর্বপ্রথম ওঠানো হয়েছে। এবার ঠাকুর আনার প্রসেসটা প্রত্যেকটা জায়গায় একই থাকলেও আমি আমাদের এখানে কি করে ঠাকুর আনা হয় সেটা কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। তো দেখো এখানে একটা ওই বাঁশের কঞ্চি, সেগুলোকে নিচে ফিক্স করা হয়, তারপর টেনে টেনে এনে অনেকজন মিলে হাতে ধরে তারপর তোলা হয় গাড়িতে।
এই ঠাকুরটা তোলা হয়তো অতটা কঠিন ছিল না, কিন্তু এখন মা দুর্গার যে মূর্তিটা আছে সেটা যথেষ্ট ভারী এবং যথেষ্ট উঁচু। এই ঠাকুরটা তোলা সবার পক্ষেই একটুখানি চাপের বিষয় হয়ে যায়, because তখন সন্ধ্যাও নেমে এসেছে, এদিকে আবার সব কিছু কী আর বলবো অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে। তো ঠিক সেই মুহূর্তে প্রচুর প্রচুর লোক এসে এটাকে ধরে ঠিকঠাকভাবে একদম মায়ের নাম মানে মুখে নিয়ে আমি জাস্ট একটুখানি চিন্তা করছিলাম যে ঠিকঠাকভাবে জাস্ট যেন গাড়িতে উঠে যায়, কারণ এই টাইমটা সত্যিই সব থেকে ভয়ের টাইম এবং একদম রীতিমতোভাবে হৃৎপিণ্ড ঢুকফুক করতে থাকে যে বাই চান্স যদি কিছু হয়ে যায়। তো যাকগে, মায়ের কৃপাতে মা স্বয়ং নিজেই গাড়িতে উঠেছেন, কারো কোনো রকম কোনো অসুবিধা হয়নি। ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি বা ব্যাকগ্রাউন্ড আওয়াজগুলি অন রাখার একটাই কারণ যে কী লেভেলের চিৎকার চেঁচামেচি হয়েছিল বা কী লেভেলের লোকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল ঠাকুর ওঠানোর সময়, সেই জিনিসটা জাস্ট যদি আওয়াজটা না থাকে তাহলে সেটা ফিল পাওয়া যাবে না, এই জন্য। তো শেষে কার্তিক আর সরস্বতী দেবীকে ওঠানো হলো। এরপর আমরা এক এক করে রওনা দেব বাড়ির দিকে। তো তার আগে আমি ভাবলাম যে এখানে আর কী কী ঠাকুর আছে একটুখানি দেখিয়ে নিই। এখানে প্রত্যেকটা ঠাকুর সব থেকে পছন্দ তো আমার এই ঠাকুরটা হয়েছে, এত সুন্দর একটা থিমের ঠাকুর। আর বাদ বাকি যে সমস্ত মূর্তিগুলো ছিল সবটাই দেখিয়ে দিলাম, ভীষণ ভীষণ সুন্দর। আর আমার কাছে সব থেকে বেশি যেটা মনে হয়েছে ভীষণ কালারফুল, এত সুন্দর কালার, সত্যিই খুব ভালো লাগছিল। তো মায়ের মূর্তি সমস্ত কিছু দেখে শুনে এবার ঢাকির ঢাক বাজানোর পালা। ঢাক বাজাতে বাজাতে এবার আমরা একেবারে মন্দির প্রাঙ্গণে চলে যাব মাকে তার সঠিক জায়গাতে বসাতে। তো এখান থেকেই শুরু হয়ে গেল। এবার উঁচু মূর্তিগুলো নিয়ে যাওয়ার সময় সবথেকে যেটা বড় প্রবলেম হয় সেটা হচ্ছে কারেন্টের তার, সেগুলোকে বাঁশ দিয়ে সরিয়ে সরিয়ে, গাছের ডালপালা সরিয়ে, এগুলো করে করে তারপর নিয়ে যেতে হয় আর কি। তো প্রত্যেকটা জায়গাতেই হয়তো যারা ক্লাবের পুজো করে তাদের প্রত্যেকেরই এই সমস্যাটা হয়, এতটা উঁচু হয়ে যায়। এবং দশমীর দিনও দেখিয়েছি যে ট্রাকে যখন ঠাকুর ওঠানো হয় তখন প্রচুর তারগুলো ভীষণ অসুবিধা করে। তো কিছু করার নেই, সব কিছু নির্বিঘ্নে সম্পন্ন করে এবার আমরা নীলকুঠি বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ততক্ষণে দেখো এসেছিলাম দিনের বেলা, বাট ফিরছি রাতের বেলা, মানে একেবারে ঝুপ করে সন্ধ্যা নেমে গেল 6টা বাজতে না বাজতেই। তো এরপরে এসে পড়েছি আমাদের প্যান্ডেল প্রাঙ্গণে। এবারে প্যান্ডেলটা একটু অন্যরকম হচ্ছে, সাদা লালের কম্বিনেশনে, যেটা আমার ভীষণ ভীষণ ফেভারিট। আর মায়ের মন্দিরের ওখানে মা যেখানে বসবেন সেই জায়গাটা তখনও রেডি হয়নি, জাস্ট ওখানে কাজ চলছে। তো আপাতত সেটাকে স্থগিত রেখে মায়ের মূর্তিটা বসানোর জন্য সবাই একে একে মন্দির প্রাঙ্গণে আসছিল। তো মায়ের মূর্তিটা এখানেও প্রবলেম করেছে, উপর দিকে নিয়ে যাওয়া পসিবল হচ্ছিল না, তো গাড়িটাকে বাইরে রেখে সেখান থেকে টেনে নিয়ে মন্দির প্রাঙ্গণে নিয়ে যাওয়া হয়। আর ততক্ষণে আমরা একটুখানি চা ফা খেয়ে নিলাম।
যাতে হচ্ছে আর একটু সময় লাগবে দেখার জন্য। প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগে পুরো প্রসেসটা করতে, প্রচুর লোকের দরকার পড়ে, প্রচুর শক্তির দরকার পড়ে। তো সমস্ত কিছু নিয়ে গিয়ে অবশেষে মায়ের মূর্তিটি মায়ের জায়গাতে বসানো হলো। এবার লক্ষ্মী আর গণেশ যতক্ষণে এনে বসানো হয়েছিল ততক্ষণ অবধি আমি ছিলাম, তারপর আমি আমার একটা কাজের জন্য বাড়িতে চলে আসি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে please do subscribe to my channel, and yes, আমার ফেসবুক যে পেজটা আছে সেটাকে কিন্তু অবশ্যই লাইক করে দিও। তো পুজো পরিক্রমা করব, কোচবিহার ঘুরবো, নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আমার মেকআপ ভিডিওগুলো তো তোমরা দেখ।